সকালে মাঠে পটল তুলতে এসেছি, কিন্তু জমিতে পটলই খুঁজে পাচ্ছি না। পটল জমিতে থাকবে কি করে? পটলের নতুন আগা ডগাই হচ্ছে না এবং পটলের ফুলও ফুটছে না।
না।
লাগাতার প্রায় 2 মাস বৃষ্টির কারণে পটল গাছে নতুন করে আগা ডগাই হচ্ছে না। পুরো জমিটাতে দেখুন পটলের ফুলই ফুটছে না, তো পটল হবে কি করে?
না।
যা বা দু একটা পটলের ফুল ফুটছে, বৃষ্টির কারণে পটলের জালি নষ্ট হয়ে গিয়ে পটলই দাঁড়াচ্ছে না।
করে। না।
জায়গায় জায়গায় একটা দুটো করে পটল আছে। এখন পটল তুলছে।
এখন
আর এই যে পাশে আমাদের আছে গাঁদা ফুলের জমি, বৃষ্টির কারণে গাঁদা ফুল গাছও সেরকম ভালোভাবে হয়নি এবং রাতের দিকে বৃষ্টি হয়েছে, ফলে গাঁদা ফুলে প্রচুর জল বেঁধে আছে।
নি। পটল একদমই কমে গেছে জমি থেকে। চারটে মাচা থেকে পটল তুলে এই দেখুন 8-10 কিলো মতন পটল হলো। আগে হতো একটা মাচা থেকেই 50-60 কিলো, এখন চারটে মাচা থেকে 8-10 কিলো পটল হচ্ছে।
এবারে পটলের ব্যাগ মাথায় করে নিয়ে বাড়িতে চলে আসি।
এই দেখুন বরবটি তুলে রাত্রে এরকমভাবে গাঁথি বেঁধে রাত্রে নেহরে মেলিয়ে রাখা হয়েছিল। এই যে দেখুন দু ব্যাগ পেঁপে কিছু পটল তুলে নিয়ে আসলাম, এখন বাজারে যাব বিক্রি করতে।
এবং এই সবজির ব্যাগগুলো সাইকেলে বেঁধে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এই বিলটাতে দেখুন রাস্তার এপাশ ওপাশ দুপাশে জল বেঁধে আছে প্রচুর। এই দেখুন অনেকে মাছও ধরছে, এই যে দেখুন পাটও জাগ দিয়েছে। এবং সবজি নিয়ে সাইকেল চালিয়ে ভালুকা বটতলা আড়তে চলে আসি। এবং আড়তে এসে প্রথমে পটলগুলো 25 টাকা কেজি দরে বিক্রি করে দেওয়া হয়।
এরপরে
এরপরে পেঁপেগুলো পাইকারি 20 টাকা দরে বিক্রি করা হয়। এবং কিছু সময় পরে বরবটি কেনা খরিদ্দার বরবটি নিয়ে যেন কাড়াকাড়ি বেঁধে গেছে।
এবং
এই বরবটি কিছুদিন আগে বিক্রি করতে পারতাম না, আর এখন দেখুন বরবটি নিয়ে কে আগে পায় সেই রকম দেখুন কাড়াকাড়ি বেঁধে গেছে। আজ বরবটি 32 টাকা কেজি দরে বিক্রি করা হয়।
আছে। আর
কিছুদিন আগে এই বরবটি 7 টাকা 8 টাকা কেজি দরেও বিক্রি হতো না।
না।
70 টাকা কেজি দরে বাড়িতে খাওয়ার জন্য কিছু লঙ্কা কিনি এবং টাকা পয়সা হিসাব করে নিয়ে বাড়িতে চলে আসি।
এবং।